ইতিমধ্যে আমাদের মঞ্চে আমি মিলাদ মাহফিলের সম্মানিত প্রধান প্রধান ওয়াইজের আজান অনুষ্ঠিত করার
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এই যেভাবে যেভাবে।
রাঙ্গুনিয়ায় পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ইসলাম উদযাপন উপলক্ষে আজিমুশান মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়েছে। রোববার বাইশে সেপ্টেম্বর বিকাল চারটায় উপজেলার ইসলামপুর ইউনিয়নের এক নং ওয়ার্ড বহরাতল ইমাম হুসাইন কাফেলার ব্যবস্থাপনায় ও কাফেলার সভাপতি রানীহাট চাউল ও চাউল ব্যবসায়ী সমিতির সভাপতি মোহাম্মদ নাসের উদ্দিন সওদাগরের সভাপতিত্বে এবং কাফেলার সাধারণ সম্পাদক মোহাম্মদ জুলফিকার হোসেনের সঞ্চালনায় মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়। মিলাদ মাহফিলে প্রধান আলোচক ছিলেন ইসলামিক চিন্তাবিদ আল্লামা মুফতি জহিরুল ইসলাম ফরিদি। উদ্বোধক ছিলেন বহরাতল বাইতুল মামুর জামে মসজিদের খতিব এইচ এম শহীদুল্লাহ। প্রধান ওয়ায়েজ ছিলেন ইসলামিক আলোচক মাওলানা মোহাম্মদ তারেক আবেদিন কাদেরী। বিশেষ ওয়ায়েজ ছিলেন বেতছড়ি গাউসিয়া কলন্দরিয়া নইমিয়া দাখিল মাদ্রাসার প্রতিষ্ঠাতা পরিচালক মাওলানা মুজাম্মেল হোসেন নইমি কলন্দরি। বিশেষ অতিথি ছিলেন ইসলামপুর ইউনিয়ন পরিষদের সাবেক ভারপ্রাপ্ত চেয়ারম্যান নাসারুল হক পেয়ারু, ইউনিয়ন বিএনপির সভাপতি মোহাম্মদ আব্দুল মান্নান রনি, সাবেক সভাপতি সিরাজুল ইসলাম তালুকদার, সাধারণ সম্পাদক আমিনুল হক বাসা, যুগ্ম সাধারণ সম্পাদক নূর মোহাম্মদ তালুকদার, প্রবাসী ও বিশিষ্ট দানবীর মোহাম্মদ সাইফুদ্দিন, মোহাম্মদ ইকবাল, বহরাতল হুসাইনি সমাজের সভাপতি মোহাম্মদ আব্দুল জব্বার কোম্পানি, সাধারণ সম্পাদক নুরুল আজিম সওদাগর, উপদেষ্টা খুরশেদ আলম সওদাগর, ব্যবসায়ী নুরুল আমিন সওদাগর সহ অনেকে। মাহফিল শেষে মিলাদ কিয়াম ও মোনাজাতের মাধ্যমে দোয়া করা হয়।
মোদের কেমন
যিনি উম্মতে সরকার
কার সবাই একই দিলেন আল্লাহর কেমন
যিনি করবেন মোদের রহমতে আলম, যিনি উম্মতে
কেমন উপহার রহমতে আলম।